ভাইরা আমার, আমি আলোচনার প্রথমে বলেছিলাম, আল্লাহর প্রিয় হওয়া যায়। আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমগুলোর মধ্যে হতে একটা মাধ্যম হলো আল্লাহর ইবাদত করার মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। নিজেকে নেককার, নিজেকে ইবাদতগার বানানোর মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। বলেছিলাম কি না? কিন্তু ইবাদত করার মাধ্যমে যে আল্লাহর প্রিয় হওয়া যায় এমনটি নয়। কোনো কোনো সময় অন্য একটা আমল করার মাধ্যমেও আল্লাহর প্রিয় হওয়া যায়। সেই আমলটা কি? সেই আমলটা হলো তওবা। সুবহানাল্লাহ। আমি এবং আপনারা, আমরা যারা ইবাদত করতে পারি না, গুনাহ আমাদের আমলনামা ভরপুর, আমরা কিভাবে আল্লাহ পাকের প্রিয় হব? আল্লাহ পাকের কাছে প্রিয় হব কিভাবে? আল্লাহর ভালোবাসা পাবো কিভাবে? এই সম্পর্কে কোরআনুল কারীমে সূরাতুল বাকারার 222 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ও আমার বান্দারা, শুনো, শুনো, শুধুমাত্র ইবাদত বন্দেগী বেশি করতে পারলেই যে আমার প্রিয় হবা তাই নয়। তোমরা যারা গুনাহগার বান্দা রয়েছ, তোমরা যারা গুনাহ করতে করতে নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছ, তোমরাও আমার প্রিয় হতে পারবা, আমার আপন হতে পারবা, আমার কাছে মনোনীত হতে পারবা। যদি একটা কাজ করো, সেই কাজটা হলো তোমরা জীবনের গুনার কথা স্মরণ করে, জীবনের গুনার প্রতি অনুতপ্ত লজ্জিত হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও। ক্ষমা করার সাথে সাথে, চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব। শুধু কে মাফ করে দিব তা না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শুধু আমি তোমাদেরকে মাফই করব না, ক্ষমাই করব না, তওবা করার সাথে সাথে তোমাদের অতীতের সকল গুনাহগুলাকে আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিব। সুবহানাল্লাহ বললেন না? আরো আস্তে বলেন। তওবার কত ফায়দা, তওবার কত ফজিলত। তওবা করলে, খাঁটি তওবা করলে জীবনের গুনাহ খাতা তো মাফ হবেই হবে। আমার আল্লাহ বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু হাসানাত। তওবা করার কারণে আমি আল্লাহ অতীতের গুনাহগুলাকে সওয়াবের দ্বারা পরিণত করে দিব। সুবহান। এটা কি আমার কথা না কোরআনের কথা? উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাত। সাইয়্যিআত অর্থ হলো গুনাহ। এই গুনাহগুলোকে আমি আল্লাহ হাসানাত দ্বারা, নেকি দ্বারা ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। শর্ত হলো একটাই, ইল্লা মান তাবা ওয়া আমিলা সালিহা। শর্ত হলো তওবা করতে হবে, তওবা করার মতন। তওবা করার পরে আর কোনো গুনাহ করা যাবে না। তওবা করতে হবে তওবা করার মতন। তওবা করার পরে আর গুনাহ করা যাবে না। এমন তওবা যদি করতে পারি, তাহলে এই তওবার কারণে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোই বাসবেন না, আল্লাহ পাক আমাদের অতীতের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এই জন্য ভাই, আমরা হতে পারে আমাদের আমলনামায় গুনাহ বেশি, হতে পারে পাহাড় পরিমাণ গুনাহ, আমরা নৈরাশ হব না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে ইমানদার বান্দাগণ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ মাফ করে দিব। এই জন্য আমরা হতাশ হব না, নৈরাশ হব না। আল্লাহর কাছে তওবা করব, খাঁটি তওবা করব। তওবা করার পরে আর কোনো দিন অন্যায় করব না, পাপাচার করব না, নামাজ পড়ব, রোজা রাখবো, হালাল খাবো, হালাল পথে চলবো। আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মনে জীবনের গুনার কথা স্মরণ করে, জীবনের গুনার প্রতি অনুতপ্ত আর লজ্জিত হয়ে তওবা করার তৌফিক দান করুন।